আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আন আব্দুল্লাহ ইবনু আমর ইবনুল আস ক্বালা ইন্না ফিল বাহারি শায়াতিন মাসজুনাতান আওসাকাহা সুলাইমান ইউশিকু আন তাখরু আন তাখরুজা ফাতাকরা আলা নাসি কুরআন। আব্দুল্লাহ ইবনু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, সমুদ্রের মধ্যে বহু শয়তান বন্দী হয়ে আছে। সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলিকে বন্দী করেছেন। শীঘ্রই এগুলো সেখান থেকে বের হয়ে পড়বে এবং লোকদেরকে কুরআন পাঠ করে শোনাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য। মূলত কুরআন মানুষকে বিভ্রান্ত করার জন্য নাজিল হয়নি, কিন্তু শয়তান মানুষকে কোরআন পাঠ করে শোনাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য। আজকের বক্তব্যের বিষয় হলো যে মূলত কারা শয়তানের অনুসারী করে এবং কার কোরআন পড়ায় কতটুকু শুদ্ধ, কিভাবে শুদ্ধ হবে। আমি যে হাদিসটা উপস্থাপন করলাম মুসলিম শরীফের প্রথম খণ্ড। আজকে আমরা যাব সূরা ইখলাস সম্পর্কে জানব। সূরা ইখলাসে কয়টি শব্দ আছে এবং সেটা কিভাবে পাঠ করতে হবে এবং সিয়াসিত্তার হাদিসে কিভাবে সকল ওলামায়ে কেরাম কিভাবে সেটা বর্ণনা করেছেন। ইখলাস, ইখলাস শব্দের অর্থ হচ্ছে বিশুদ্ধ। মক্কায় অবতীর্ণ হয়। সূরা একশো বারো নম্বর সূরা, আয়াত হয়েছে চার, শব্দ হয়েছে পনেরো, বর্ণ হয়েছে সাতচল্লিশ। সেটা আমি আগে পাঠ করে শোনাই কিভাবে মূলত পাঠ করতে হবে, এই শব্দগুলি কিভাবে আছে। শব্দ শব্দ আল কোরআন পড়লে আপনারা বুঝতে পারবেন কার পড়াটা সঠিক এবং মক্কার ইমাম সাহেব সুদাইস তার পড়া সঠিক আছে কিনা সেটাও আপনি বুঝতে পারবেন, হাদিসের সাথে মিল আছে কিনা এবং কোন আলেম কোন মুহাদ্দিস কিভাবে তেলাওয়াত করে। আজকাল নেটের যুগে সার্চ দিলেই বেরিয়ে আসবে। আসলে তারা কি আদৌ কি কোরআন হাদিস দেখে পড়ছে কিনা, না মুখে মুখে শিখেছে, সেটাই আজকে এখানে বোঝানোর চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়া আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটি মূলত এটি হচ্ছে সহি শুদ্ধ তেলাওয়াত হাদিস মোতাবেক, কিন্তু অনেকে বলে কুল হু আল্লাহু আহাদ। এটি হচ্ছে সূরা ইখলাসের বলছে হু বলে পাঠ করলো, সেই কোরআনের উচ্চারণে ভুল করলো। হু শব্দের অর্থ হচ্ছে তার আল্লাহ, আর কুল হুয়া, হুয়া হইলে হবে তিনি আল্লাহ। আপনি সারা পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরামের তেলাওয়াত আপনি মোবাইলে নামিয়ে শুনুন, দেখুন মক্কার ইমাম সাহেব এভাবে পাঠ করতেছে কুল হু আল্লাহ আহাদ, এভাবে পাঠ করে। যদি এভাবে পাঠ করে থাকে তাহলে এটা সঠিক নয়। সঠিক হবে কুল হুয়া আল্লাহ আহাদ। কুল হুয়া হইলে হুয়া শব্দের অর্থ হইছে তিনি আল্লাহ, আর হু শব্দের অর্থ হচ্ছে তার আল্লাহ। তিনি আল্লাহ মানে আমার আল্লাহ, আর হইছে তার আল্লাহ মানে আল্লাহ আমার না। তাহলে এখানে তারা অনেকটা ভুল করতেছে সূরা ইখলাসে, এটা একটা মারাত্মক ভুল। সে হাদিসে এবং শব্দে শব্দাল কোরআনের সাথে আপনি মিলিয়ে দেখবেন হুয়া আছে, হু নেই। যেই হু বলেছে সারা পৃথিবীর মানুষকে একথা বুঝতে হবে, যেই হু বলেছে সেই ভুল করেছে, আর হুয়া যে বলেছে সে সঠিক করেছে। হুয়া হাফিজ হু আজবর ওয়া হুয়া, তাহলে এটা সঠিক। এখানে সূরা ইখলাসে একটা ভুল, আরেকটা ভুল আছে সূরা ফাতিহার মধ্যে। সূরা ফাতিহার মধ্যে সূরা ফাতিহা শব্দের অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে মুখ বন্ধ, মক্কায় অবতীর্ণ এবং পূর্ণাঙ্গ সূরা। আয়াত হচ্ছে ষাটটি, শব্দ হচ্ছে পঁচিশটি, বর্ণ হচ্ছে একশো তেরোটি। তাহলে এই যে শব্দ হচ্ছে পঁচিশটি, মানুষ কিন্তু সূরা ফাতিহার চার নম্বর আয়াতে যে ভুলটা করে যে কানা, এই কানা শব্দ কিন্তু সূরা ফাতিহার মধ্যে নেই। কানা শব্দটা সূরা ফাতিহার মধ্যে নেই। চার নম্বর আয়াতে আপনি পড়ে দেখবেন ই সঠিক টাইম উচ্চারণ করে বোঝায় ইয়াকা, এভাবে হবে। নাবুদু আমরা ইবাদত করি, ওয়া ইয়াকা একমাত্র, নাস্তাইন তোমার কাছে সাহায্য চাই। এটা হচ্ছে সঠিক উচ্চারণ। কিন্তু মানুষ এইভাবে উচ্চারণ করে, মক্কার ইমাম সাহেব এইভাবে উচ্চারণ করে, সারা পৃথিবীর অধিকাংশ নিরানব্বই পার্সেন্ট ওলামায়ে কেরাম এইভাবে উচ্চারণ করে যে ওয়া ইয়া কানা বুদু ওয়া ইয়া কানা নাস্তাইন। ইয়া কানা যারা বলল তারা এখানে ভুল করলো। তার মানে সূরা সূরা ফাতিহায় চার নম্বরেতে এটা একটি ভুল, মোট মোট সূরা ফাতিহায় উচ্চারণ একটি ভুল এবং মাদের ঠিক মতন টানে না। মাদ যেমন পাঁচ নম্বরে আবার অনেকে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা সঠিক নয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এটা সঠিক, যে টেনে পাঠ করলো তারটা সঠিক। তার মানে এখানে কোন মাদ ব্যবহার হয়েছে এটা অনেকে হয়তো জানে না, নয় সে মানে না, দুটির একটি। ভুল সকলেরই হতে পারে, বড় মানুষের ভুল হয় না, এটা হচ্ছে, এটা কি বলেছে, বড় মানুষেরও ভুল হতে পারে, বাচ্চাদেরও ভুল হতে পারে, ভুল ভুলই। কিন্তু কোরআনে সূরা ফাতিহার মধ্যে শব্দ হবে পঁচিশটি, আর আপনি যদি ইয়া কানা বুদু বলেন তাহলে এখানে শব্দ হয়ে যাবে ছাব্বিশটি। সূরা ফাতিহার মধ্যে শব্দ ছাব্বিশটি নেই। শব্দ শব্দে আল কোরআন পড়ে দেখুন, সেখানে শব্দ হবে পঁচিশটি। তাহলে আপনি ছাব্বিশটি ছাব্বিশটি শব্দ যে পাঠ করলেন, এই সূরা ফাতিহা তো মানুষ পাঠ করতে পারে না। কিসের আলেম, কিসের মুহাদ্দিস, কিসের ইমাম, এগুলি থেকে আপনি বেরিয়ে আসুন। আমি মুসলিম শরীফ একটা হাদিস পাঠ করেছি, অধিকাংশ মানুষ কোরআন দেখে দেখে পড়ে না, শুনে শুনে শিখেছে। যেমন কথার কথা, গাঁও গ্রামের অনেক মানুষ আছে কোরআন পড়তে পারে না, কিন্তু তারা সূরা ফাতিহা পারে। ঠিক ওইভাবেই মানুষকে শিখাইছে, তারা পড়তে পারে না, মুখে মুখে শিখেছে। মুখে মুখে শিখার শিখানোর কারণে আজকে এই ভুল ধরা পড়ছে। আপনি সঠিকভাবে কোরআন হাদিসের সাথে মিলে দেখুন, তাদের পড়া মিলে না। মুহাদ্দিস, আলেম, মুফতি, মুহাদ্দিস, এটা তো অনেক বড় বিশাল বড় বিষয়, এটা একটা বিশাল বড় বিষয়। আগে সূরা ফাতিহাটা সঠিকভাবে সে পারে কিনা সেটা আগে বুঝুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা ফাতিহা সঠিকভাবে পাঠ করে না তার সালাত হয় না। এবং আল কোরআনে সূরা হিজরের সাতাশি নম্বরে আল্লাহ বলতেছে যে ওয়ালাকাদ আতাইনা আকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনিল আজিম, আমরা তোমাকে প্রদান করেছি বারবার পঠিত সাতটি আয়াত মহাকুরআন। এই সূরা ফাতিহা হচ্ছে মহাকুরআন। সূরা হিজরের সাতাশি নম্বর, পনেরো নম্বর সূরার সাতাশি নম্বর আয়াত আপনার পড়ে দেখুন। এবং হাদিসে এভাবে এসেছে, লা সালাতা লিমান লাম ইকরা বি ফাতিহাতিল কিতাব, ওই ব্যক্তির সালাত সিদ্ধ নয় যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না। হাদিসটি পাবেন আপনি বুখারীর সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস। ওই ব্যক্তির সালাত শুদ্ধ নয় যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না। আমাদের বাংলাদেশে অধিকাংশ আলেমরা ইমামের পিছে সূরা পাঠ করা সমর্থন করে না এবং জানাজার পিছনে যে মুক্তাদি থাকে তাদেরকেও সূরা ফাতিহা পাঠ করার মতো সময় দেয় না এবং তাগিদ দেয় না। এটা কিন্তু কোরআন হাদিসের একেবারেই পরিপন্থী। সূরা ফাতিহার পাঠের পরে সূরা মুজাম্মিলের তিয়াত্তর নম্বর সূরার বিশ নম্বর আয়াতে এইভাবে আল্লাহ বলেছেন যে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমরা কোরআন থেকে যা সহজ হয় ততটুকু পাঠ করো। এখানে কিন্তু বাধ্যতামূলক নয়, যতটুকু সহজ হয়। আল্লাহ রাসূল সাল্লামও কারো উপরে বোঝা চাপিয়ে দেন নাই এবং কোরআনেও কোনো বোঝা নেই, কারণ আল্লাহ রাসূলের কথা ব্যক্তিগত কথা নয়। কথা সূরা নাজম তিন নম্বর আল্লাহ বলতেছে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, আমি আল্লাহ রাসূলকে যা বলেছি তাই বলেছেন। তার মানে তার কথা ব্যক্তিগত নয়। যদি ব্যক্তিগত না হয় তাহলে যেটা সহিহ হাদিস, হাদিসের অনেকগুলো প্রকার আছে, ইলমে হাদিসের কত মান ও নির্ণয় আছে, সেখানে উচ্চ পর্যায়ে তিনটি, কাউলি, ফেলি, তাকরি। কাউলি হয়েছে যে হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা উদ্ধৃত হয়েছে, ফেলি হয়েছে যে হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের বিবরণ আছে, তাকরি হয়েছে ওই হাদিস যে হাদিস সাহাবীরা করেছে, যে কাজ সাহাবীরা করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমর্থন করেছে, ওটাকে তাকরি হাদিস বলে। এই হিসেবে এই তিন শ্রেণীর হাদিস হিসেবে বাংলাদেশে যে বেদাতগুলো চালু হয়েছে, সমাজে বিদ্যমান আছে, এইগুলো আবাদতের নামে যেগুলো চালু হয়েছে এগুলি বাদ যাবে অনেকগুলো। যেমন মিল্লাত আল্লাহ রাসূল জামানায় ছিল না, সমর্থন করে নাই। তাবলিগ জামাত আল্লাহ রাসূল জামানায় ছিল না, সমর্থন করে নাই। কারণ ইসলাম ধর্ম তো পূর্ণাঙ্গ, আল্লাহ রাসূল পূর্ণাঙ্গ করেছেন, সূরা মাইদা তিন নম্বর আয়াতে বর্ণনা আছে। এগুলো চলবে না, এবং কবর প্রচার এগুলো চলবে না, এবং হ্যাঁ, মৃত মানুষের বাড়ি দাওয়াত খাওয়া এগুলো চলবে না, জানাজার নাম করে না জানাজার পরে সম্মিলিত মোনাজাত এগুলো চলবে না, কারণ এগুলো আল্লাহ রাসূল জামানায় ছিল না, তারা করেনি। এগুলো অসংখ্য আছে যা বলে শেষ করা যাবে না। ইসলাম বুঝতে হলে ভালো একজন মানুষের অনুসরণ করা প্রত্যেকটা মানুষের কর্তব্য। ইবনে মাজাহ একটা হাদিসে তলাবুল ইলমু ফারিজাতু আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মানুষের জ্ঞান অর্জন করা ফরজ। তার মানে আপনি একটা একজন অনুসরণ করতে হবে, তা না হলে আপনি ভালো জিনিস পাবেন না। অহীর অনুসরণ করতে হবে। মূল কথা যে অহীর অনুসরণ করে না সে হচ্ছে শয়তানের ভাই। সূরা আরাফের একশো পঁচাত্তর নম্বর পড়ে দেখুন।